কয়েক রকমের শাক সবজি নিয়ে বসছি আমি, যেগুলো অনেকে চিনেন অনেকে চিনেন না। এগুলো সবগুলো জুমের সবজি, আর এগুলোকে আমি আজকে সেদ্ধ করব, সাথে মরিচ ভর্তা বানাবো। শাক সিদ্ধ সাথে সবজি সিদ্ধ, এগুলোর সাথে ঝাল ঝাল করে মরিচ ভর্তা বানাবো। আর এগুলো সবগুলো নিয়ে গিয়ে আজকে পাহাড়ে আমি ভাত খাবো, সাথে একদম ঝাল ঝাল করে কাঁকড়া ভুনাও করব। কাঁকড়া ভুনা, সেই সাথে শাক সবজি সবগুলো সেদ্ধ করে মরিচ ভর্তা। আর এই সবগুলো নিয়ে পাহাড়ে চলে যাব, পাহাড়ে চৌড়ায় বসে খাবো। এগুলো হচ্ছে পাহাড়ের বিখ্যাত মরিচ, ঝাল অনেক বেশি এগুলো। আর এগুলো দিয়ে ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা হয়। এখানে কয়েকটা শাকের নাম আমি জানি আর কয়েকটা শাকের নামও আমি জানি না, তবে আগেও খেয়েছি। তো এগুলো সব আমি কেটে নিচ্ছি। ঢেকির শাক, কুমারার লতা, তারপরে কয়েক রকমের শাক আছে, হলুদের ডিগি আছে, সবগুলো এখানে কেটে একসাথে সেদ্ধ করে নিব। এই লতাটার মধ্যে একটু কাটা কাটা থাকে গায়ের মধ্যে, এটা শুধুমাত্র আগাটা আমি নিব। আর কয়েকটা হলুদের ডিগিও সাথে সেদ্ধ করে নিব। হলুদের ডিগিগুলো আনছিলাম ভর্তা করার জন্য, মাত্র কয়েকটা এখানে সেদ্ধ করার জন্য নিছি, আর গুলো রেখে দিছি ভর্তা করব। জুমের বেগুন, বরবটি এগুলো অনেক বেশি মজা লাগে। তো একটা পাতিলে আমি হচ্ছে পানি নিছি, এখানে একটু লবণও দিয়ে দিছি। এখন এটা নিয়ে চুলাতে বসিয়ে দিব। শাক সবজি এগুলো সবগুলো বাইরে থেকে ধুয়ে নিয়ে ঘরে রান্না বসিয়ে দিব। শাক সবজি দুইটাই শুধুমাত্র লবণ পানিতে সেদ্ধ করব, কোনো প্রকার তেল এখানে ব্যবহার করা হবে না। শাকগুলোকে আমি বেশিক্ষণ সেদ্ধ করব না, কিন্তু একটু কাঁচা ভাবটা চলে গেলে এগুলাকে নামিয়ে নিতে হবে। দেখতে খুবই ভালো লাগবে। এই যে অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি শাকগুলাকে ছেঁকে ঝুড়িতে নিয়ে নিব। তারপর আমি একই পানিতে ওই সবজিগুলাও সেদ্ধ করতে বসিয়ে দিব। এইভাবে সেদ্ধ করা শাক কিন্তু সাথে মরিচ ভর্তার সাথে মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। সবজিগুলো সেদ্ধ করতে বসিয়ে দিব, আর এগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর এর ফাঁকে আপনাদেরকে খুবই ইউনিক এবং প্রিমিয়াম একটা প্রোডাক্ট আনবক্স করে দেখাচ্ছি। আমি এটা নিয়েছি TQIU Facebook page থেকে, আর এটা এত বেশি প্রয়োজন ছিল আমাদের। এটা একটা মিনি আয়রন, আর কাপড় আয়রন না থাকলে কাপড় যদি বটা বটা থাকে ওটা দেখতে একদমই ভালো না, আমার তো একদমই পছন্দ না। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই ইজিভাবে এটাকে ব্যবহার করা যায়। এটা হিট হতে মাত্র 4 সেকেন্ড টাইম লাগে। এটার সাথে আরো কি কি পাচ্ছি দেখেন, এখানে একটা স্ট্যান্ড আছে, এটাকে এভাবে রাখা যাবে, এবং সাথে আছে একটা মেজারমেন্ট কাপ। মেজারমেন্ট কাপটা হচ্ছে এখানে পানি দেওয়ার জন্য। এটা একটা স্টিম আয়রন, এখানে পানি দেওয়ার সুইচটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে দেখিয়ে দিচ্ছি এটা তারটা দেখেন আপনারা কত লম্বা এই তারটা, এবং এই কোয়ালিটি তো আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন এটার কোয়ালিটিটা কেমন। এটা সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে। আর এই সুন্দর আয়রনটা যদি আপনারা নিতে চান, এটা পেয়ে যাবেন TQIU এর ফেসবুক পেজে। আমি ফেসবুক পেজটা মেনশন করে দিব ক্যাপশনে। মেজারমেন্ট কাপটা দিয়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, কারণ একটু পরে আমি আয়রন করব। কত সুন্দর কিউট ছোট্ট একটা প্রোডাক্ট, এটা যখন তখন যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন। অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা হাতে পেতে চাইলে TQIU Facebook page থেকে অর্ডার করতে হবে। দেখেন আমি আয়রন করতে বসে গেছি, আর এটা কি সুন্দর স্টিম করতেছে। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ অথবা কল করলেই হবে। আর আপনাদের জন্য আমার পক্ষ থেকে একটি বিশেষ সুবিধা আছে, স্ক্রিনে যে কুপন কোডটি দেখতে পাচ্ছেন এটি ব্যবহার করে অর্ডার করলেই আপনারা পেয়ে যাবেন 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। প্রোডাক্টটি অর্ডার করলেই পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট, 30 দিনের গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টি, কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এটা এত কিউট ছোট্ট একটা প্রোডাক্ট, দেখেন কত সহজে এটাকে আপনি এইভাবে আপনার ব্যাগে করে ক্যারি করতে পারবেন। দেখেন যে কোনো জায়গায় যে কোনো কোথাও ট্যুরে গেলে এটাকে কত সহজে নিয়ে যেতে পারবেন। দেরি না করে অর্ডার করে ফেলুন। তো এইদিকে হচ্ছে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে এতক্ষণে, আর সবজিগুলো আমি নিয়ে নিচ্ছি। আমার সেদ্ধ সবজি অলরেডি ডান। আর এখন ভর্তাটা বানাবো, যে মরিচ ভর্তাটা লাগবে। মরিচ ভর্তাটার মধ্যে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর অল্প একটু শুটকি অ্যাড করছি। সবগুলো একসাথে আমি এভাবে ভর্তা করে নিছি। পাহাড়ি মরিচ দিয়ে এভাবে করে ভর্তা করলে এত যে ভালো লাগে। এখন হচ্ছে আমি বাটি সাজিয়ে নিচ্ছি, কারণ আমি এই খাবারগুলো নিয়ে পাহাড়ে যাব। গরম গরম সাদা ভাত নিয়ে নিছি, সেই সাথে হচ্ছে আমার এই সেদ্ধ সবজিগুলো নিয়ে নিছি। এর ফাঁকে আমি কাঁকড়া ভুনাও করে নিছিলাম। কাঁকড়া ভুনাটা দেখে কি যে ভালো লাগতেছিল, এত সুন্দর হয়েছে আর এত টেস্ট হয়েছে কাঁকড়া ভুনাটা, দেখেই বুঝতে পারতেছেন মোটামুটি কালারটা কত সুন্দর। আর হচ্ছে সেই সাথে আমি আমার মরিচ ভর্তাটাও নিয়ে নিছি। এখন এগুলো সবগুলো নিয়ে চলে যাব পাহাড়ে। পাহাড়ে চৌড়ায় বসে মেঘ দেখতে দেখতে, পাহাড় দেখতে দেখতে এই খাবারগুলো আমরা খাবো। পাহাড় আমাদের বাড়ি থেকে তেমন একটা দূর না, মাত্র 5 মিনিট সময় লাগবে। তো ওখানে গিয়ে কলা পাতায় বিছিয়ে গরম গরম ভাত দিয়ে, কাঁকড়া দিয়ে, মরিচ ভর্তার সাথে সেদ্ধ সবজি সবগুলো মিলিয়ে খাবো। অবশ্যই পরের ভিডিওতে দেখতে পাবেন।